আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বর্তমানে সৌদি আরবের ভিসা বন্ধ নাকি চালু? দুই হাজার ছাব্বিশ আজকে আট তারিখ ফেব্রুয়ারির। হ্যাঁ, সৌদি আরবের ভিসা কিছু ভিসা বর্তমান বন্ধ, সেগুলো হচ্ছে কাফালা সিস্টেম ভিসা, তিন মাসের ভিসা। লাস্ট দেড় মাস ধরে এই ভিসা হচ্ছে, অনলাইন হচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, আবার আসতেছে, এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এবং তাকামুলের বিষয়গুলোও জটিলতা হয়েছে, অনেক ধরনের পেশায় তাকামুল লাগতেছে। ঠিক আছে, সৌদি ভিসায় তাকামুল ট্রেনিং লাগবে কি না? জি, বর্তমান সৌদি আরবে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পেশায় তাকামুল লাগবে এবং হান্ড্রেড পার্সেন্ট তাকামুল পাশ করতে হবে যদি সৌদি আরব যেতে চান। তাকামুল ছাড়া ভিসা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট প্রফেশনের, আর এইট্টি পার্সেন্ট প্রফেশনের তাকামুল লাগতেছে। এবার আসি মূল ক্লিয়ার কথার জন্য, সৌদি আরবের ভিসা বন্ধ না চালু? সৌদি আরবের ভিসা তিন মাসের ওকালা, আকামা ভিসা, কাফালা সিস্টেম সম্পূর্ণভাবে বর্তমান বন্ধ আছে। পনেরো মাসে কিছু ভিসা আকামা হচ্ছে, আকামা ভিসা হচ্ছে, অ্যান্ড হচ্ছে ডিরেক্ট কোম্পানি কিছু ভিসা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে ডিরেক্ট কোম্পানির ভিসাও হোয়াইট হয়ে যাচ্ছে, অর্থাৎ ভিসা হওয়ার পরে ক্যান্সেল হয়ে যাচ্ছে। বর্তমান দুই হাজার ছাব্বিশের এটা হচ্ছে চরম সত্য এবং বাস্তব। আপনারা যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন ইউটিউবে কমেন্ট করে জানাতে পারেন। আমি ফেস করছি, আমার চল্লিশ থেকে পঞ্চাশটা ভিসা ক্যান্সেল হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।